সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমার বাংলাদেশি সকল ভাই ও বোনেরা, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং স্পর্শকাতর একটি বিষয় নিয়ে কথা বলবার জন্যে আপনাদের সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ তাবারক তাআলার কাছে আমি এই কামনা করি, আল্লাহ তাবারক তাআলা যেন আমাদের সকল বাংলাদেশের ভাই বোনদেরকে ভালো রাখেন, সুস্থ রাখেন, নিরাপদে রাখেন, নিরাপত্তার সঙ্গে রাখেন। আল্লাহ তাবারক তাআলা যেন এই দেশটাকে হেফাজত করেন, এই দোয়াই আমরা সব সময় করি। তো আমরা সকলেই জানি এবং ইতিমধ্যে আমি ঘোষণাও দিয়েছি কি বিষয় নিয়ে কথা বলবো। বিষয়টি যেহেতু স্পর্শকাতর এবং আমাদের সকলকে বিষয়টি বোঝা দরকার, সেজন্য আমার অনুরোধ থাকবে যারা ইতিমধ্যে আমার সঙ্গে সংযুক্ত হয়েছেন, শেয়ারের মাধ্যমে অন্য যারা আছে তাদেরকে আজকের আলোচনা, আজকের লাইভ তাদেরকে শোনার সুযোগ করে দেবেন। সেই সঙ্গে যদি আমার সাউন্ড শুনতে সমস্যা হয় বা অস্পষ্ট হয়, দয়া করে কেউ কেউ আমাকে কমেন্টে জানাবেন। আমি ঠিক বুঝতে পারছি না যে আমার সাউন্ড স্পষ্ট হচ্ছে কিনা। আশা করছি সকলেই আমাকে শুনতে পাচ্ছেন। আমার বাংলাদেশি ভাই ও বোনেরা, এই স্পর্শকাতর বিষয় নিয়ে কথা বলার আগে আমি এই পরিস্থিতি যে সৃষ্টি হয়েছে গত দুদিন যাবৎ আমরা দেখতে পাচ্ছি, এর ঘটনার একটু পিছনে আমি যেতে চাই। গত চার তারিখে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ সংবাদ সম্মেলনের মাধ্যমে যখন সাত তারিখে গতকালের কর্মসূচি ঘোষণা করে সংবাদ সম্মেলনে তাদের বক্তব্য এবং তাদের কর্মসূচি মিডিয়ার মাধ্যমে জানতে পেরে আমি অবাক হয়েছি, উদ্বিগ্ন হয়েছি।
এবং ঠিক গতকাল আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে দেখতে পেয়েছি যে তাদের সংবাদ সম্মেলনে সেই বক্তব্য এবং তাদের কর্মসূচি কতটা দেশ বিরোধী, মুসলিম বিরোধী, দেশের শান্তি শৃঙ্খলা স্থিতিশীলতা বিরোধী ছিল, গতকালের তাদের কর্মসূচি পালন দেখে আমরা ঠিকই বুঝতে পেরেছি। হিন্দু-বৌদ্ধ-খ্রিস্টান ঐক্য পরিষদ বাংলাদেশের সংখ্যালঘুদের একটি সংগঠন। আমি মনে করি এটি সাম্প্রদায়িক সংগঠন, এটি একটি মৌলবাদী সংগঠন। তবে বাংলাদেশে যেহেতু যে কারো সংগঠন করার অধিকার আছে, তাদের সংগঠন করা নিয়ে আমি কোনো প্রশ্ন তুলতে চাই না। কিন্তু এই সংগঠনের নেতারা ইতিপূর্বে নানা সময় যে বক্তৃতা প্রদান করেছে, এতে আমরা স্পষ্ট হয়ে গিয়েছি যে সংগঠন দেশ বিরোধী ষড়যন্ত্রে লিপ্ত, বিশেষ করে ইসলাম এবং মুসলমানদের বিরুদ্ধে তারা পরিকল্পিত ষড়যন্ত্র করছে। আমি প্রথমে তাদের সংবাদ সম্মেলন মূল্যায়ন করতে চাই, সংবাদ সম্মেলন নিয়ে কয়েকটি কথা বলতে চাই। ইতিমধ্যে যারা তাদের সংবাদ সম্মেলন মিডিয়ায় দেখেছেন বা পড়েছেন, তাদের সংবাদ সম্মেলনকে আমি দুটি ভাগ করতে চাই। প্রথম ভাগ হচ্ছে, তারা অনেকগুলো অভিযোগ উত্থাপন করেছেন, যেমন বাংলাদেশে সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে, সংখ্যালঘুদের বাড়িঘর ভাঙচুর করা হচ্ছে, সংখ্যালঘুদের উপাসনালয়, মন্দির, গির্জা ইত্যাদি ভাঙচুর করা হচ্ছে, সংখ্যালঘুদের হত্যা করা হচ্ছে। এই ধরনের অনেকগুলো তারা অভিযোগ এনেছেন। অভিযোগ সম্পর্কে আমার মূল্যায়ন হচ্ছে, বাংলাদেশ সরকার তা খতিয়ে দেখবে। কোথাও যদি সংখ্যালঘু কেউ নির্যাতনের শিকার হয়ে থাকে, নিগৃহীনর নিগৃহীনর শিকার হয়ে থাকে, সরকার এর বিরুদ্ধে ব্যবস্থা নেবে। তবে এক্ষেত্রেও যে কথা থেকে যায়, আমরা আগেও দেখেছি সংখ্যালঘু নির্যাতনের নামে তারা আজগুবি অভিযোগ তুলেছে। বিশেষ করে তাদের একজন নেতা যখন ট্রাম্পের কাছে তাদের এক নেত্রী প্রিয়া শাহ যখন ট্রাম্পের কাছে গিয়ে অবাস্তব এবং আজগুবি অভিযোগ তুলেছে, তখন গোটা জাতির সামনে স্পষ্ট হয়ে গেছে যে তারা সংখ্যালঘু নির্যাতন নিয়ে মূলত এক ধরনের দেশ বিরোধী এবং ইসলাম বিরোধী, মুসলিম বিরোধী, মুসলমানদের বিরুদ্ধে চক্রান্তে লিপ্ত রয়েছে। আমরা বরাবরই বলেছি, ইসলাম এবং মুসলমান কোনোভাবেই এটা সমর্থন করে না যে অমুসলিম কারো উপর কোনো ধরনের জুলুম নির্যাতন করা হবে। আমরা আমাদের বক্তৃতা এটা স্পষ্ট করেছি এবং আমাদের বাংলাদেশের বাস্তবতাও তাই, যে দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি পৃথিবীর যে কোনো রাষ্ট্রের চেয়ে ভালো, এদেশের মুসলমানরা কখনোই ধর্মের নামে অন্য ধর্মের কারোর উপর আক্রমণ করে না। যদি কোথাও সংখ্যালঘু অন্য কারণে, রাজনৈতিক কারণে কিংবা অর্থনৈতিক কারণে, সামাজিক কারণে কিংবা গ্রুপিংয়ের কারণে কোনো সংখ্যালঘু নির্যাতন কিংবা জুলুমের শিকার হয়ে থাকেন, এই দাবি তারা যেভাবে করেন আমরাও গভর্নমেন্টের কাছে করি, যেন দেশের সকল নাগরিকের অধিকার রক্ষা করা হয়। কোথাও যদি কোনো সংখ্যালঘু আক্রান্ত হয়, এর জন্যে কেন ধর্ম, ইসলাম, মুসলমানদের টেনে নিয়ে আসা হবে? কেননা বাংলাদেশে প্রতিদিন সংখ্যাগরিষ্ঠদের সংখ্যাগরিষ্ঠদের মধ্যেও ঝগড়াঝাটি হচ্ছে, মারামারি, কাটাকাটি, দখল, পাল্টা দখল ইত্যাদি হচ্ছে। এখন যদি কোনো মুসলমান অন্য কোনো কারণে ঝগড়াঝাটি, মারামারি, কাটাকাটি করে, তো আমরা এ দায়ভার কি অন্য ধর্মের উপর চাপিয়ে দেব? বাংলাদেশে কোথাও যদি রাজনৈতিক কারণে, জায়গা জমিন স্বার্থের কারণে সংখ্যালঘুরা নির্যাতনের শিকার হয়, আমি মনে করি সংখ্যাগরিষ্ঠরাও নানাভাবে নানা জায়গায় নানা শ্রেণীর মানুষের মাধ্যমে নির্যাতন এবং জুলুমের শিকার হয়। সংখ্যাগরিষ্ঠরা যেভাবে আইন এবং আদালতের আশ্রয় নিচ্ছে, সংখ্যালঘু যারা তারাও আইন এবং আদালতের আশ্রয় নেবে। এখানে কোনোভাবে ধর্মকে টেনে নিয়ে আসা, কোনোভাবে উস্কানিমূলক বক্তব্য দেওয়া, এটা অবশ্যই দেশ এবং ইসলামের বিরুদ্ধে এক ধরনের ষড়যন্ত্র। দেশের বিরুদ্ধে কিভাবে ষড়যন্ত্র?
আজকে বাংলাদেশের সংখ্যালঘুরা পৃথিবীর অন্যান্য দেশ থেকে যথেষ্ট ভালো আছে এবং এই পরিসংখ্যান শুধু আমার ব্যক্তিগত পরিসংখ্যান নয়, আপনি পৃথিবীর বিশ্বের নানা মিডিয়ার পরিসংখ্যান দেখলেও আপনি স্পষ্ট বুঝতে পারবেন যে পৃথিবীর যে কোনো দেশ থেকে বাংলাদেশের সংখ্যালঘুরা ভালো আছে, নিরাপত্তা আছে এবং নিরাপদে আছে। এরপরেও যদি সংখ্যালঘুরা সংখ্যালঘু হবার কারণে ধর্মীয়ভাবে বা জাতিগতভাবে তারা নির্যাতনের শিকার হচ্ছে, এই অভিযোগ তারা যখন তোলেন তখন এটা স্পষ্ট দেশ বিরোধী এবং মুসলিম বিরোধী অভিযোগ। তাদের কেউ নির্যাতনের শিকার হবেন না, এটা হতেই পারে না। কেননা এদেশে মানুষের মধ্যে পরস্পর ঝগড়া বিবাদ লেগেই থাকে, সেটা সংখ্যাগরিষ্ঠ সংখ্যালঘুর মধ্যেও হতে পারে, কিন্তু এর জন্যে জাতিগত বিষয়, ধর্মীয় বিষয় টেনে নিয়ে আসা হবে, এটা দেশের বিরুদ্ধে বিদেশি শক্তিকে এক ধরনের প্রলুব্ধ করা, দেশ বিরোধী ষড়যন্ত্র, দেশের বিরুদ্ধে বিদেশি শক্তিকে ব্যবস্থা গ্রহণের সুযোগ তৈরি করে দেওয়া, আর এটা নিঃসন্দেহে দেশ এবং মুসলিম বিরোধী পদক্ষেপ। তারা তাই করেছে। আমার অত্যন্ত দুঃখের সঙ্গে বলতে হচ্ছে, আজকে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের নামে যারা সংখ্যালঘুদের অধিকার নিয়ে কাজ করছে, আমি মনে করি এদেশের সকল হিন্দু খ্রিস্টান বৌদ্ধদের তাদেরও মনে রাখতে হবে যে ওই সংগঠন বা পরিষদ মূলত তাদের অধিকারের জন্য কাজ করছে না, তারা দেশের বাইরে থেকে পরিচালিত হচ্ছে, দেশের বাইরের দেশ বিরোধী কোনো এজেন্ডা তারা বাস্তবায়ন করছে। এই জন্য আমি মনে করি সাধারণ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান শুধু আমরা কেন এ বিষয়ে কথা বলবো, দেশপ্রেমিক সকল হিন্দু বৌদ্ধ খ্রিস্টান তাদেরকেও ওই হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদ নামে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ নামে যে সাম্প্রদায়িক সংগঠন যে উস্কানিমূলক কর্মসূচি ঘোষণা করছে, আমি মনে করি বাংলাদেশের সকল নাগরিককে তাদের বিরুদ্ধে এই ধরনের উস্কানিমূলক কর্মকাণ্ডের প্রতিবাদ অবশ্যই করা দরকার। যদি সংখ্যালঘু ভাইয়েরা মনে করেন যে কোথাও তারা জাতিগত কারণে কিংবা ধর্মীয় কারণে নির্যাতন কিংবা জুলুমের শিকার হচ্ছে, গভর্নমেন্ট তাদের জন্যে যথাযথ ব্যবস্থা গ্রহণ করছে না, তাহলে আমরাও আপনাদের সঙ্গে একমত। কোথাও যদি আপনাদের দাবির জন্যে প্রতিবাদ করতে হয়, আন্দোলন করতে হয়, আমরাও আপনাদের পক্ষে দাঁড়িয়ে আন্দোলন করব, গভর্নমেন্টের কাছে জানাবো, দাবি জানাবো, দফা জানাবো, যাতে করে সরকার আপনাদের অধিকার নিশ্চিত করে।
কিন্তু ঠিক এর উল্টো পথে যে সংখ্যালঘুদের অধিকারের নামে যারা দেশ বিরোধী এবং মুসলিমদের বিরুদ্ধে কাজ করছে, তাদের বিরুদ্ধে আপনাদের অবস্থান স্পষ্ট করতে হবে, তাদের মুখোশ জাতির সামনে উন্মোচন করে দিতে হবে। এজন্যে ওই সংবাদ সম্মেলন থেকে তারা যে দাবিগুলো জানিয়েছে, আমি তো মনে করি যদি প্রকৃতপক্ষে তারা সংখ্যালঘুদের অধিকার বাস্তবায়ন করতে চায় বা কোথাও সংখ্যালঘুরা কোনোভাবে নির্যাতনের শিকার হয়, আমরাও গভর্নমেন্টকে বলবো যদি সরকার কোথাও ব্যর্থ হয়, জাতিগত বা ধর্মীয় কোনো কারণে কোথাও যদি ঝামেলা হয় আর সরকার ব্যর্থ হয়, তা আমরা আপনাদের পাশে দাঁড়াবো, আপনাদের নিরাপত্তার জন্য আমরা কাজ করব, আপনাদের সিকিউরিটির জন্য আমরাও কাজ করব। প্রশাসনের সঙ্গে সঙ্গে যাতে কেউ জাতিগতভাবে আপনাদেরকে সংকীর্ণ করতে না পারে, আপনাদের উপর জুলুম না করতে পারে, আমরাও আপনাদের পাশে দাঁড়াবো। কিন্তু আপনারা যদি সংখ্যালঘুদের অধিকারের নামে দেশ বিরোধী এবং মুসলিম বিরোধী অবস্থান গ্রহণ করেন, তাহলে কোনোভাবেই এদেশের জনগণ আপনাদেরকে ছেড়ে কথা বলবে না। বিধায় আপনারা যে অভিযোগগুলো তুলেছেন, আমি মনে করি প্রকৃতপক্ষে সে অভিযোগগুলো আপনারা সে অভিযোগগুলো তোলার ক্ষেত্রে আপনাদের আন্তরিকতা ছিল না। এর প্রমাণ হচ্ছে আপনাদের সম্মেলনের দ্বিতীয় বক্তব্য এবং প্রধান বক্তব্যগুলো। আমার বাংলাদেশি ভাই বোনেরা, চার তারিখে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ সংবাদ সম্মেলনে যে বক্তব্য রেখেছেন, আমি প্রথম পার্ট নিয়ে কথা বলেছি। দ্বিতীয় পার্টে যা পত্রিকায়, জাতীয় পত্রিকাগুলোতে ছাপা হয়েছে, তারা বলেছে যে ফ্রান্সের যে ঘটনা, সেই ঘটনাকে পুঁজি করে নাকি বাংলাদেশের সাম্প্রদায়িক শক্তি ধর্মীয় এবং জাতিগত বিদ্বেষ উচকে দিয়ে অভিসন্ধি বাস্তবায়ন করছে। এই বক্তব্য শুনে আমি বড় অবাক হইনি, আমি তাদের মনে করছি যে তাদের মুখোশ জাতির সামনে উন্মোচিত হয়ে গেছে। ফ্রান্সে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমাননা করা হয়েছে, বাংলাদেশে দল ও মত নির্বিশেষে সকল মানুষ তার প্রতিবাদ করেছে। সেই প্রতিবাদ বাংলাদেশের সংখ্যালঘুদের বিরুদ্ধে কোনোভাবেই ছিল না। সেই প্রতিবাদ কোনো জাতিগত বা ধর্মীয় জায়গা থেকে কাউকে উস্কানি দেওয়ার মতো ছিল না। তাহলে ওই ফ্রান্সের ঘটনাকে তারা কেন টেনে নিয়ে এসছে এখানে? তারা কেন ফ্রান্সের সেই ন্যাক্কারজনক ঘটনার প্রতিবাদ যারা করেছে, বাংলাদেশের সকল মানুষ, বিশ্বের সকল বিবেকবান মানুষ, এমনকি আমরা দেখেছি অমুসলিম রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানরাও ফ্রান্সের সেই ন্যাক্কারজনক কাজের প্রতিবাদ করেছে। তাহলে বাংলাদেশের এই সংখ্যালঘু সংগঠন তারা কি করে ফ্রান্সের সেই ঘটনার পক্ষে অবস্থান নিয়েছে?
যারা আল্লাহর নবীর বিরুদ্ধে বিষোদ্গার করেছে, আল্লাহর নবীর ব্যঙ্গচিত্র এঁকে আল্লাহর নবীর অপমান করেছে, তাদের পক্ষে কি করে এ হিন্দু বৌদ্ধ ঐক্য প্রতিষ্ঠান, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ কিভাবে তাদের পক্ষে দাঁড়িয়েছে? অথচ পৃথিবীর সব বিবেকবান মানুষ, পৃথিবীর অমুসলিম দেশের শাসকরাও ফ্রান্সের এই ধরনের কাজের নিন্দা জানিয়েছে। তাহলে আমরা এখান থেকে একটা বিষয় স্পষ্ট জানতে পারি, যেহেতু প্রতিবেশী দেশ ভারতের বর্তমান সরকার ফ্রান্সের পক্ষে ফ্রান্সের পক্ষে ওকালতি করছে, ফ্রান্সের পক্ষ নিয়েছে, তো তাদের পয়সায় পরিচালিত এদেশের কতিপয় সংখ্যালঘু নেতা, সংখ্যালঘু সংগঠন, সংখ্যালঘুদের কতিপয় ব্যক্তি বা সংগঠন স্পষ্টভাবে ফ্রান্সের পক্ষে কথা বলার জন্যই গতকালের কর্মসূচি ঘোষণা করেছে। আর আমরা ঠিক গতকালের কর্মসূচিতে তাদের স্লোগানগুলো আমরা তাই দেখেছি। বাংলাদেশে হেফাজতের অবস্থান কিংবা ইসলামিক সংগঠনগুলোর অবস্থান বা শাসনতন্ত্র বা চরমোনাইদের অবস্থান, এদেশে কোনো ধর্মীয় সংগঠনের অবস্থান কোনোভাবেই কোনো সংখ্যালঘু সম্প্রদায়ের বিরুদ্ধে নয়। তাহলে এই সংখ্যালঘু সম্প্রদায়ের যে সংগঠন, এই পরিষদ কিভাবে হেফাজত কিংবা ইসলামিক সংগঠনগুলোর বিরুদ্ধে কথা বলে? তাহলে তারা যে কি ষড়যন্ত্র করছে এবং তাদের ষড়যন্ত্রের লক্ষ্য এবং উদ্দেশ্য কি, আমি মনে করি আজকে জাতির সামনে একেবারে স্পষ্ট হয়ে গেছে। তারা দেশের চিন্তা করেন না, দেশের শান্তি শৃঙ্খলা এগুলোর চিন্তা তারা করে না। তারা দেশে হাঙ্গামা সৃষ্টি করতে চায়, তারা সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করতে চায়, তারা পানি ঘোলা করে মাছ শিকার করতে চায়। আমরা মনে করি দেশের শান্তি প্রিয় সকল সংখ্যালঘু ভাইয়েরা, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, তাদেরকেও তাদের এই ষড়যন্ত্র বুঝতে হবে। তাদের পাতা ফাঁদে পা দেয়া যাবে না। তারা সংখ্যালঘু সংগঠন কায়েম করে ব্যবসায়িক প্রতিষ্ঠান দাঁড় করাবে, দেশের বিরুদ্ধে ব্যবস্থা, দেশের বিরুদ্ধে অন্য শক্তিগুলোকে উস্কানি দেবে, সাম্প্রদায়িক দাঙ্গার চেষ্টা করবে। এতে করে আমি মনে করি না সাধারণ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কোনোভাবেই তাদের সঙ্গ দিতে পারে, এবং আমার বিশ্বাস কোনোভাবেই তাদের সঙ্গ দেবে না। তবে শুধুমাত্র চুপে চুপে নয়, আমি মনে করি এখনই সময় দেশপ্রেমিক হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা আছে, এই তথাকথিত সংখ্যালঘু সংগঠন উস্কানিমূলক যে ধরনের কর্মসূচিগুলো পালন করছে এবং যেভাবে উগ্রবাদের বিষ ছড়িয়ে দিচ্ছে, আমি মনে করি তাদের বিরুদ্ধে এখনই সাধারণ হিন্দু, বৌদ্ধ, মুসলিমদের, আমি মনে করি যে খ্রিস্টানদেরও অবস্থান গ্রহণ করা দরকার। আমরা এ কথা যখন বুঝেছি, আমি আমার দেশের সকল মুসলমান ভাই বোনেরা, দেশের ইসলামী সংগঠন, ইসলামী নেতৃত্বের প্রতি আমার যে আকুল আবেদন থাকবে, আমরা আজকে স্পষ্ট বুঝতে পারছি যে দেশের বিরুদ্ধে একটা গোষ্ঠী, মুসলিমদের বিরুদ্ধে একটা গোষ্ঠী ষড়যন্ত্র করছে। এমনকি প্রতিবেশী রাষ্ট্রে যে স্লোগান দিয়ে নিরীহ মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে, নিরীহ মুসলমানদেরকে বিতাড়ন করবার চেষ্টা করা হচ্ছে, আমরা দেখছি যে সেই উগ্র হিন্দুত্ববাদ বাংলাদেশে সেই স্লোগান এনে উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে। এর কারণে বাংলাদেশে যেন সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট না হয়, এর কারণে বাংলাদেশে কোনো ধরনের যেন ঘোলাটে পরিস্থিতি সৃষ্টি না হয়। আমি মনে করি যদি কোনো সংগঠন তাদের বিরুদ্ধে গঠনমূলক কোনো কর্মসূচি পালন করে করবে, তবে তারা যে আশায় দেশকে ঘোলাটে করা, অস্থিতিশীল করা, সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানো, যে আশা নিয়ে তারা এই উস্কানিমূলক বক্তব্য এবং কর্মসূচি দিচ্ছে, তাদের আশা যেন পুরা না হয়। আমরা আমাদের সকল ধর্মের লোকদের সঙ্গে, সংখ্যালঘুদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে এই দেশ বিরোধী ষড়যন্ত্রের মোকাবেলা করব। আমরা সংখ্যালঘুদের নিরাপত্তার জন্যে আমি বাংলাদেশ গভর্নমেন্টকে বলি, যারা উস্কানিমূলক কর্মসূচি দিচ্ছে, দেশ বিরোধী ষড়যন্ত্র করছে, এখনও সময় আছে, তাদের গলা চেপে ধরুন, তাদেরকে গ্রেফতার করুন। তারা প্রকৃতপক্ষে কোনো গোষ্ঠীর প্রতিনিধিত্ব করছে না, তারা অন্য একটা দেশের এজেন্ডা বাস্তবায়ন করছে, তারা অন্য দেশের ক্রিয়ানক হিসেবে ব্যবহৃত হচ্ছে। তাদের গ্রেফতার করুন। আর দেশের সকল মুসলমান ভাই বোনেরা, ইসলামিক সংগঠনগুলো, আমরা সজাগ থাকব, আমরা সচেতন থাকব। তাদের উস্কানিতে আমরা পা দেব না, তাদের উস্কানিতে আমরা কখনোই বাড়াবাড়ি কিংবা অতিরঞ্জন কোনো কিছু করবার চেষ্টা করব না। আমরা কৌশলে তাদের ষড়যন্ত্র মোকাবেলা করব। আমরা সাম্প্রদায়িক সম্প্রীতির জায়গাটা শক্তিশালী করে আমরা সবার সঙ্গে মিলেমিশে দেশটাকে হেফাজত করব। ইসলাম কখনোই এ অনুমতি দেয় না যে কোনো অমুসলিম কিংবা সংখ্যালঘুদের ধর্মীয় উপাসনালয় ভাঙতে হবে, নির্যাতন এবং জুলুম করতে হবে, এটা কখনো অনুমতি দেয় না। বিদায় তারা মূলত বাংলাদেশের যে এখন ইসলাম এবং মুসলমানদের, বিশেষ করে এদেশের মুসলমানদের যে উদারতা আছে, সহনশীলতা আছে, এই জায়গাটাকে তারা প্রশ্নবিদ্ধ করে ঘোলা পানিতে মাছ শিকার করতে চায়। এই জন্য আমি মনে করি বাংলাদেশের যে প্রান্তে যেখানে আমার মুসলিম ভাইয়েরা, ইসলামী সংগঠনের কর্মীরা আছেন, আপনারা সজাগ থাকবেন। কোনোভাবেই যেন তারা সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করবার জন্যে কোনো ধরনের পরিবেশ তৈরি না করতে পারে। সেজন্য আমরা সাধারণ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদেরকেও সজাগ এবং সতর্ক রাখব। আমরা তাদের পাশে দাঁড়াবো। সরকারকেও বলবো সরকার যেন তাদের পাশে দাঁড়ায়, সরকারকেও বলবো তাদের অভিযোগগুলো যেন খতিয়ে দেখে এবং তারা যদি মিথ্যা অভিযোগ আনে তো তাদের বিরুদ্ধে যেন রাষ্ট্রদ্রোহিতার অপরাধে তাদেরকে শায়েস্তা করা হয়। কেননা এর না হলে একটা পর্যায়ে আমরা দেখব তারা পর্যায়ক্রমে দেশ এবং মুসলমানদের বিরুদ্ধে অবস্থান করবে এবং দেশের স্বাধীনতা ভুলুণ্ঠিত করবার জন্যে, দেশের স্বাধীনতা বিপন্ন করবার জন্য তারা ষড়যন্ত্র করবে। আজকে তো ষড়যন্ত্র করেই ফেলেছে।
আমি তো মনে করি গতকালে চট্টগ্রামে যে স্লোগানগুলো তারা দিয়েছে, চট্টগ্রামে যে ধরনের উস্কানিমূলক তারা আচরণ করেছে এবং যে ধরনের বক্তব্য, আজগবি অভিযোগ তারা এনেছে, এটা দেশের বিরুদ্ধে, দেশের মুসলমানদের বিরুদ্ধে। বিধায় সরকারকে অবশ্যই সময় থাকতে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে। যদি সরকার, বর্তমান সরকার ব্যবস্থা ব্যবস্থা গ্রহণ করতে ব্যর্থ হয় আর তারা দিন দিন তাদের ষড়যন্ত্রকে চূড়ান্ত জায়গায় নিয়ে যাওয়া হয়, তাহলে আমি মনে করি বর্তমান সরকার এবং সরকারি দলকে অবশ্যই তার দায় গ্রহণ করতে হবে। এই জায়গাটা আমরা একেবারে স্পষ্ট করে বলতে চাই, বাংলাদেশে কোনো ধর্মীয় সংগঠনের অবস্থান সংখ্যালঘুদের বিরুদ্ধে নয়। বাংলাদেশে কখনোই আমাদের সংখ্যালঘুদের বিরুদ্ধে কোনো কর্মসূচি, এমনকি কোনো বক্তৃতা নেই। তাহলে কেন সংখ্যালঘুরা, আমরা যখন ইমানের দাবিতে মাঠে নামি, এই ইমানের দাবি, এই আমাদের কর্মসূচিগুলোকে তারা তাদের কাঁধে তোলে আমাদের আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করবার চেষ্টা করে এবং নগ্নভাবে তারা কেন বিনদেশিদের দালালি করে? এই বিষয়গুলো সরকারকে খতিয়ে দেখতে হবে। আমি সরকারের কাছে অনুরোধ করব খুব দ্রুত যেন গভর্নমেন্ট এই ষড়যন্ত্রকারীদের গ্রেফতার করে আইনের আওতায় নিয়ে আসে। আর বাংলাদেশের সকল মুসলমান ইসলামী সংগঠনের কর্মী নেতাদেরকে আমি আবারও বলবো, সজাগ থাকবেন। আপনার প্রতিবেশী অমুসলিম সংখ্যালঘুদের সজাগ রাখবেন, যাতে করে হিন্দু বৌদ্ধ ঐক্য ঐক্য পরিষদ নামে বা এই ধরনের জঙ্গি উগ্রবাদ যে সংগঠনগুলো আছে, তারা যেন কোনোভাবে দেশের সাম্প্রদায়িক দাঙ্গা, কোনোভাবে দেশের এই বর্তমান স্থিতিশীল অবস্থাকে বা সাম্প্রদায়িক সম্প্রীতির জায়গাকে নষ্ট না করতে পারে। আমি মনে করি কর্মসূচি পালনের সঙ্গে সঙ্গে দেশের সতেরো কোটি মুসলমানকে অবশ্যই সজাগ থাকতে হবে। ইনশাআল্লাহ আমি আমার জায়গা থেকে সজাগ থাকব। আমি আমার জায়গা থেকে আমার আশেপাশের সকল মুসলমানকে সজাগ এবং সজাগ এবং সতর্ক রাখব। কোনোভাবেই যেন তাদের দুর্বিসন্ধি বাস্তবায়িত না হয়, কোনোভাবেই যেন তারা দেশ এবং মুসলমানদের বিরুদ্ধে অবস্থান মজবুত না করতে পারে, কোনোভাবেই যেন তারা উস্কানি দিয়ে পরিস্থিতি ঘোলাটে না করতে পারে। ইনশাআল্লাহ আমরা যদি সজাগ থাকি, সতর্ক থাকি, অতীতেও এই ধরনের সংখ্যালঘু সংগঠন, যারা সংখ্যালঘু সংগঠনের নামে দেশ এবং মুসলিম বিরোধী অবস্থান গ্রহণ করেছিল, আমরা তাদেরকে একেবারে কৌশলে প্রতিহত করতে সক্ষম হয়েছি। ইনশাআল্লাহ আমরা যদি সকলে সতর্ক হই এবং সরকার যদি পর্যাপ্ত, সরকার যদি যথাযথ পদক্ষেপ গ্রহণ করে, দেশ বিরোধী, মুসলিম বিরোধী তাদের কোনো ষড়যন্ত্রই সফল হবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে বিষয়টি বোঝার তৌফিক দান করুন। সতর্ক এবং সজাগ থেকে দেশকে ভালোবাসার, দেশকে এগিয়ে নিয়ে যাবার এবং ইসলামের যে ইসলামের যে সাম্প্রদায়িক সম্প্রীতির বিধান, ইসলামের যে উদারতা, ইসলামের যে সহনশীলতা, ইসলামের যে সৌন্দর্য, এগুলোর উপরে আমল করে এবং এগুলোর প্রচার করে যথাযথভাবে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে আমাদের দায়িত্ব পালনের তৌফিক দান করুন। এই বলে আজকে আমার এই সংক্ষিপ্ত লাইভ শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, ওমা আলাইনা ইল্লাল বালাগ।